তো এখন আমরা বার্ট এরম্যানের কথায় যদি ফেরত যাই, ওনার অ্যানালিসিসে যদি আমরা ফেরত যাই, বার্ট এরম্যান বলছেন যে ম্যাথিউতে যা যা গল্প বলা হয়েছে, যা যা স্টোরি বলা হয়েছে যিশুর জন্ম সম্পর্কে, তার কোনো কিছুই লুকে আসে নাই। আবার লুকে যা যা বলা হয়েছে তার কোনো কিছুই কিন্তু ম্যাথিউতে আসে নাই। অর্থাৎ এরা সম্পূর্ণভাবে ইন্ডিপেন্ডেন্ট, আপনি কিন্তু দুটাকে মিলাতে পারবেন না। এবং এগুলোর পিছনে অনেক রকমের কারণ আছে যে কেন জিনিসটাকে এভাবে লেখা হয়েছে। তো প্রথম যদি আমরা দেখি যে ম্যাথিউর গল্পে কী ছিল, আমরা ডিফারেন্সগুলো বোঝার চেষ্টা করি। প্রথম ডিফারেন্স হচ্ছে ম্যাথিউর গল্পটা হচ্ছে হেরডের সময়কার গল্প, কিন্তু লুকের গল্পটা এমন এক সময় ঘিরে যখন কিউরিনিয়াস এবং অগাস্টাসের যে সেন্সাস, সেটা নিয়ে কথা বলা হচ্ছে। কেন এই জিনিসটা ইম্পর্টেন্ট? কারণ হেরডের মৃত্যু হয়েছিল যিশুর জন্মের 4 বছর আগে, যেটাকে আমরা 4 BCE বলে থাকি, বিফোর ক্রাইস্ট। আর কিউরিনিয়াসের যে সেন্সাস সেটা হয়েছিল 6th century Anno Domini বলে বা ইয়ার অফ the Lord বলে খ্রিস্টানরা, অর্থাৎ যিশুর জন্মের 6 বছর পরে। তাহলে এখান থেকে অনেকগুলো প্রশ্ন আসা উচিত। যিশুর জন্ম হওয়ার কথা 0 এডিতে, তাহলে হেরডের সময়ও তার গল্পটা রেলেভেন্ট না, কিউরিনিয়াসের সময়ও তার কিন্তু কোনো রেলেভেন্স নাই। এটা একটা ভুল। তাহলে এটা কিভাবে সম্ভব যে একটা গল্পে, যিশুর গল্প যেটা তার জন্ম, সেটা হেরডের সময় হলো, যেটা সো কল্ড 0 এডির 4 বছর আগে। আরেকটা গল্পে আসছে যে যিশুর জন্ম হয়েছে, সেটাও কিন্তু 0 এডিতে না, সো কল্ড 0 এডির 6 বছর পরে, অর্থাৎ 6 এডিতে। এটা কিভাবে সম্ভব যে একটা মানুষের জন্ম দুইটা ডিফারেন্ট টাইমে হয়?